হ্যালো, আমি নিউট্রিশনিস্ট শ্রেয়া রয় চৌধুরী। অনেক মহিলাই বলেন যে period এর সময় অসম্ভব পেটে যন্ত্রণা হয়, এটাকে মেনস্ট্রুয়াল cramp বলে। শরীর স্বাস্থ্যের জন্য অকারণে ব্যথার ওষুধ খাওয়া মোটেই উচিত নয়। তাই ঘরোয়া উপায়গুলো ট্রাই করলে আপনি হয়তো এই পেটের যন্ত্রণা থেকে relief পেতে পারেন। এক, ক্যামোমাইল চা। এই চাতে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং মাসেল রিল্যাক্সিং প্রপার্টিজ রয়েছে। অ্যান্টিস্প্যাজমোটিক প্রপার্টিজ থাকার ফলে period এর পেন থেকে relief দিতে সাহায্য করে। এটা খুব সুদিং ইন নেচার, তাই অ্যাংজাইটি দূর করতে, ভালোভাবে ঘুম আসতে এবং বডি রিল্যাক্স ফিল করাতেও কিন্তু সাহায্য করে। দুই, হলুদ দুধ। এক গ্লাস গরম দুধে হাফ টিস্পুন হলুদ আর এক চিমটি গোলমরিচ দিয়ে খান। এতে আপনার বডি রিল্যাক্স ফিল করবে এবং মেনস্ট্রুয়াল ক্র্যাম্পের পেন থেকে আপনি relief পাবেন। তিন, আদা চা। আদাটা একটু থেতো করে জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবেন, তারপর ছেঁকে সেই জলটা খাবেন। স্বাদের জন্য অল্প মধু আর লেবুর রস মিশিয়ে খেতে পারেন। অ্যাপার্ট ফ্রম this, এই সময় যতটা পারবেন processed food, packaged food, junk food, ক্যাফেনযুক্ত পানীয় এবং অ্যালকোহল থেকে আপনি দূরে থাকবেন এবং এর সঙ্গে সারাদিনে তিন থেকে চার লিটার জল খাওয়াটা কিন্তু মাস্ট। আজ এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমাকে নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video.